এই যে আজকে পাড়ায় মাংস বিক্রি করতে এসেছিলো, মানে মুরগি, তাজা মুরগি নিয়ে এসেছিলো, সামনে জবাই করে দিল পোলট্রি মুরগির মাংস। বাবা চর্বি, চর্বি কত বড় দিয়েছে, চর্বিটা যাহাই বড় দিয়েছে চর্বিটা। তো যাই বলো তাই বলে এই মুরগি যখন না তোমার কাটার আগে যখন ওরা জ্যান্ত থাকে আর কি, তখন কত সুন্দর লাগে দেখতে। কিন্তু যখন এই মাংসটা করলো, দেখে কি বলবো, এত মনটা খারাপ হলো বলার নেই। মানে মনে হচ্ছিলো যেন এই মাংস টাংস খাওয়া ছেড়ে দেয়, একটা জীব জন্তুকে মানে এইভাবে যে জবাই করে খাওয়া, এটা কে তুলেছিল? আমাদের হয়তো খাওয়া অভ্যাস হয়ে গিয়েছে তার জন্য খাই, কিন্তু দেখলে পারে আর ইচ্ছা করে না যে একটা জন্তুকে এই মানে খেলছে, তাকাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে, আবার আবার সেইটাকে জবাই করে এটা আবার এই যে মাংস, এই একটা জীব হত্যা করে মানে মাংস, তাই না? মাংসটা খাওয়া সত্যি আমাদের এত মানে কি বলবো, কিছু বলার নেই, আমাদের খাওয়া আছে, খেতে হবে তাই। কিন্তু দেখলে সত্যিই মায়া লাগে, ভীষণ মায়া লাগে আমার এই জীবজন্তুকে, তাজা জীবজন্তুকে। আর আমার তো জীবজন্তুর প্রতি একটু বেশি মায়া। এই যে, আর এই যে পাড়া পাড়া পায়ের কাছে এই যে দুই মেহমান এসে প্যাক প্যাক করছে, দেখো। এই যে ভিগিবাবু তো আছে, আর এদের আবার নিয়ে এসছে। হ্যাঁ, এদের আবার নিয়ে এসছে। আমার ছেলে কোথায় যে পেয়েছে দুটোকে নিয়ে চলে এসছে। এই যে একটা, ওই যে একটা, দেখো। এই মেহমানদের নিয়ে আমি কি করবো, এসে এক গাদা করে দুধ খাচ্ছে, প্যাও প্যাও করে খাচ্ছে, আর মিউ মিউ সারাদিন মিউ আর সারাদিন খাবো আর খাবো। তাই আজকে রান্না হবে, এই মাংসটা রান্না হবে, আর হচ্ছে সবজি করব। সবজিটা কি করব সেটাই ভাবছি। এখানে হচ্ছে লাউ আছে, কালকে লাউ ভাজা করেছিলাম, আর হচ্ছে পাঁচমিশালি সবজি করেছিলাম। এখানে আছে মটরশুঁটি, ভেন্ডি, আচ্ছা ভেন্ডি দিয়ে আলু দিয়ে, আর এই একটু কলাটাও ছোটো ছোটো করে কেটে দেবো, আর পটল আছে, এই পটল দিয়ে ছোটো ছোটো করে কেটে ভাজা করব। একটা ভাজাভুজি হবে, আর হচ্ছে মাংসটা হবে। তো চলো আগে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে এদের শুধু খাওয়া খাওয়া, শুধু খাওয়া, শুধু খাওয়া, শুধু খাওয়া না, সারাদিন খাবো খাবো আর খাবো। দেখো না কত কিউট, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, মাইসটা তাট। এই যে আরেকজন এসে, এই যে এই যে রান্নাঘরের মধ্যে চলে এসছে, দেখছো? রোজা ইফতারের টাইম হয়ে যাবে, তার আগে আমাকে রান্না করে করে সারতে হবে। আজকে তাও একটু দেরি হয়ে গেছে, তিনটের আগে থেকে একটু কুটা বাছা শুরু করলে পারে সুবিধা হয়। একটু ছোটো করতে হবে, মনে হচ্ছে মাংসগুলো একটু বড় বড় করে দিয়েছে। আমার খুব বড় ভালো লাগে না, খুব ছোটো ভালো লাগে না মাংস, কেটে নিই। তো চলো রান্না বান্না করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা রান্না বান্না করে নাও। আল্লাহ হাফেজ।